Hello everyone, welcome back to my new another video. সবাইকে জানাচ্ছি ভেরি গুড মর্নিং। আর সারা রাত বৃষ্টি হওয়ার পর আমাদের এই গলিটার অবস্থা দেখো, পুরো মানে জলে জলাময়। আর তার উপর লাগাতার কদিন বৃষ্টি হওয়ার জন্য প্রচুর শ্যাওলা হয়ে গেছে। তো তার জন্য আমি একটু ধীরে সুস্থেই চলছি, যদি পড়ি তাহলে তো আর বলতেই হবে না। তো যাই হোক, যাওয়ার আগে একটু প্রণাম করে নিই ভোলে বাবার মন্দিরে। আর অ্যাঞ্জেলকে বললাম তুইও একটু প্রণাম করে নে। যেই সময় আমি ঘুম থেকে উঠেছিলাম সেই সময় তো পুরো অন্ধকার ছিল, আস্তে আস্তে আলো ফুটলো, কারণ যা বৃষ্টি হচ্ছে পুরো মেঘ, আর এখনও বাইরে মেঘ করেই আছে, বৃষ্টি যে কোনো সময় নামবে। তো আমি অ্যাঞ্জেলকে বাসে চাপিয়ে এসে কিছুক্ষণ একটু রেস্ট টেস্ট করে তারপর আবার কিচেনে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আর আজকে জলখাবারের জন্য তরকারি বানাবো পেঁপে আলুর একটু চচ্চড়ি আর রুটি। আর অন্য বছরের থেকে এবছর যেন বৃষ্টি ছাড়ার কোনো নামগন্ধই নেই। অন্যবারে তাও বৃষ্টি হয় থেমে যায়, বৃষ্টি হয় বর্ষাকালটা তো, কিন্তু এইবারে এত বেশি বর্ষা, ভারী বর্ষা, মানে বৃষ্টিতে এবার মনে হচ্ছে কত তাড়াতাড়ি বর্ষাকালটা যাক, মানে এত বৃষ্টি তো আর ভালো লাগে না কোনো জিনিসটা অতিরিক্ত। আর তার উপর এত গরম রেখেছে, বৃষ্টি হচ্ছে মানে এই নয় যে ঠান্ডা থাকবে, কিন্তু গরমও লাগছে, বৃষ্টিও হচ্ছে, মানে ওয়েদারটা জাস্ট যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো জলখাবার রেডি করে এখানে চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আজকে দুপুরে চিংড়ি মাছের বানাবো, যেটা হচ্ছে লাউ চিংড়ি। তো এই কুচো চিংড়িগুলো লাউ চিংড়ি বলো, পটল চিংড়ি, এঁচোড় চিংড়িতে মোটামুটি ভালোই লাগে, তো সেটাই বানাবো আজকে। এতটা চিংড়ি দেবো না, কিছুটা রেখে দেবো, বাকিটা লাউ চিংড়িতেই হবে। আর যেহেতু আজকে এত বৃষ্টি হচ্ছে, সেহেতু আজকে আমাদের দুপুরে স্পেশাল থাকবে ইলিশ মাছের ঝাল। তো অনেকদিন পর পাওয়া গেছে poddar ilish, তো আর তো কোনো কথাই হবে না। বাইরে এত বৃষ্টি, অনবরত বৃষ্টি, আর বৃষ্টির দিনে যদি এরকম ঝাল ঝাল ইলিশ মাছ হয় তাহলে তো আর কিছুই চাই না। তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তরকারিটাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু পেঁপের চচ্চড়ি। আর এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল মেনুর শো স্টপার poddar ilish. আসলে এটা জামতাড়া থেকে নেওয়া হয়নি, বাইরে থেকেই নেওয়া হয়েছে, তো যার কারণে মাছটা গোটাই আনতে হয়েছিল, তো সেই জন্যই বাড়িতে নিজের মতো করে পিস করে নেওয়া হচ্ছে। আর দেখো প্রত্যেকটা পিসের ভেতরে কিন্তু ডিম এতটা করে। আর আজকে এটা সর্ষে পোস্ত দিয়ে ভাপা হবে, ইলিশ মাছের ভাপা। আর একটু সাথে ডাল বসিয়ে নিলাম, কারণ অ্যাঞ্জেল আবার ইলিশ মাছ একদম পছন্দ করে না, মানে মাছ ও পছন্দই করে না, মাছের গন্ধতেই নাকি ওর বমি পায়। তারপর ইলিশ মাছের গন্ধ হলে তো আর বলতেই হবে না, মানে পুরো ওয়াক ওয়াক করতে থাকে। তো যার কারণে ওর জন্য একটু ডাল বসিয়ে দিলাম পেঁপে দিয়ে করে, আর লাউ থাকবে আর ডিম আছে। আর আমি এখানে বসে গেছি একটা এত বড় পেয়ারা নিয়ে, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে আর আমি পেয়ারা। রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, চানও কমপ্লিট হয়ে গেছে। এরপর একটু বসে গেছে আমি কফি খেতে, তারপর যাবো অ্যাঞ্জেলকে আনতে।
আজ আমার বেরোতে একটু লেট হয়ে গেছে, অ্যাঞ্জেলের বাস চলে আসছে, ওই দূরেও একা একা হাঁটছে বেচারি এত ভারী ব্যাগটা নিয়ে।
আর এই যে আমাদের নিউ টাউনের রাস্তা, কি আর বলবো, দেখেই বুঝতে পারছো অবস্থা কেমন, তার উপর বর্ষাকাল, যাচ্ছা তাই অবস্থা। তাহলে আর কি, চলো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। অ্যাঞ্জেলও বাড়ি ফিরে চলে এসেছে, ওকেও ফ্রেশ করি, আমরাও দুপুরে খাবার দাবার খেয়ে রেস্ট করি, তোমরাও রেস্ট করো।
চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।